আপনারা নিশ্চয়ই কালসর্প দোষ সম্পর্কে জেনে থাকবেন। কালসর্প দোষ জন্মকুণ্ডলিতে যদি কারোর থাকে, সেই ব্যক্তির জীবনে কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন ঘর, পরিবার, বিবাহ, কর্ম, চাকুরি, ব্যবসা, এই সমস্ত দিক থেকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কত প্রকার কালসর্প দোষ আছে এই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। সাধারণত 12 প্রকারের কালসর্প দোষ হয়। সবার প্রথমে অনন্ত কালসর্প দোষ। যদি কারোর জন্মকুণ্ডলিতে প্রথম ঘরে রাহু আর সপ্তম ঘরে কেতু আর বাকি সব গ্রহ এক পাশে থাকলে অনন্ত কালসর্প দোষ বলা হয়। এই অনন্ত কালসর্প দোষ থাকলে বিবাহিত জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে, দাম্পত্য কলহ, এমনকি বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও হয়ে থাকে। ব্যবসার ক্ষেত্রেও এর কিন্তু বিরাট একটা অশুভ প্রভাব পড়ে। দ্বিতীয় হচ্ছে কুলিক কালসর্প দোষ। জন্মকুণ্ডলীর দ্বিতীয় ঘরে রাহু আর অষ্টম ঘরে কেতু থাকলে কুলিক কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের শারীরিক পীড়া, বিভিন্ন ধরনের নেশার প্রতি আসক্তি হয়ে পড়া, এই সমস্ত জাতক যতই উপার্জন করুক না কেন অর্থকষ্ট, অর্থ সঞ্চয়ে বাধার সম্মুখীন হতে হয়। তৃতীয় হচ্ছে বাসুকী কালসর্প দোষ। যদি কারোর জন্মকুণ্ডলিতে তৃতীয় ঘরে রাহু আর নবম ঘরে কেতু থাকলে বাসুকী কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে সৌভাগ্য লাভে বাধা, কঠোর পরিশ্রম এবং সততার মধ্যে থেকেও জীবনে কিন্তু সফলতা আসে না। ব্যবসায় লস, অর্থক্ষতি হয়ে থাকে।
চতুর্থ নম্বর হচ্ছে শঙ্খপাল কালসর্প দোষ। যদি কারোর জন্মকুণ্ডলিতে চতুর্থ ঘরে রাহু আর দশম ঘরে কেতু থাকলে শঙ্খপাল কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে সেই ব্যক্তির জীবনে অসৎ বন্ধুদের খপ্পরে পড়ে নিজের ভালো মন্দ না বুঝে খারাপ পথে চালিত হয়, যার কারণে তার বাবা মায়ের সাথে ঝগড়া, মতের অমিল হতে দেখা যায়। এই সমস্ত জাতক বা জাতিকাদের পারিবারিক সুখ শান্তি তেমন একটা পায় না, সেদিক থেকে তারা বঞ্চিত থাকে। পঞ্চম নাম্বার হচ্ছে পদম কালসর্প দোষ। যদি কারোর জন্মছকে পঞ্চম ঘরে রাহু আর একাদশ ঘরে কেতু যদি থাকে তখন পদম কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের যে কোনো কঠিন সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড বাধার সম্মুখীন হতে হয়। ভালো পড়াশোনা করেও আশানুরূপ ভালো রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু বাধা আসে। চাকরি, ব্যবসা, কর্মের দিক থেকেও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই ধরনের সমস্যা যদি থাকে অবশ্যই চেম্বারে আসবেন, দেখা করবেন। তার পরবর্তী হচ্ছে ষষ্ঠ নম্বর মহাপদম কালসর্পদোষ। জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ঘরে রাহু আর দ্বাদশ ঘরে কেতু থাকলে মহাপদম কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের শারীরিক পীড়া, রোগ ব্যাধির সম্ভাবনাও থাকে, ল লিটিগেশনের সমস্যা কিন্তু এদের মধ্যে প্রায়ই দেখা যায়। কর্ম বা চাকরির ক্ষেত্রেও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সপ্তম হচ্ছে তক্ষক কালসর্প দোষ। জন্মকুণ্ডলিতে সপ্তম ঘরে রাহু আর প্রথম ঘরে কেতু থাকলে তক্ষক কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের সব সময় যে কোনো রোগে ভোগার সম্ভাবনা থাকে। বিবাহে বাধা বিলম্ব হতে দেখা যায়। বিবাহিত জীবনে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। ব্যবসায় ক্ষতি, লস, কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে।
অষ্টম হচ্ছে কর্কটক কালসর্প দোষ। যদি কারোর জন্মকুণ্ডলিতে অষ্টম ঘরে রাহু আর দ্বিতীয় ঘরে কেতু যদি থাকে, কর্কটক কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের স্বভাব চরিত্রের মধ্যে বিরাট পরিবর্তন দেখা যায়। কটু কথা বলার জন্যে বহু লোকের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। ভূ সম্পত্তি, জায়গা জমি নিয়ে সমস্যাও কিন্তু দেখা যায় এদের। পারিবারিক এবং বিবাহের ক্ষেত্রেও যে কোনো সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। নবম হচ্ছে শঙ্কনাগ কালসর্প দোষ। যদি কারোর জন্মকুণ্ডলিতে নবম ঘরে রাহু আর তৃতীয় ঘরে কেতু যদি থাকে, তখন শঙ্কনাগ কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের জীবনে সৌভাগ্য লাভে বাধা, ভাগ্য উন্নতিতে বাধা, ভাগ্যহীনতা, কঠোর পরিশ্রম করেও উন্নতির ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হয়। দশম হচ্ছে কালীয় নাগ কালসর্প দোষ। দশম ঘরে রাহু আর চতুর্থ ঘরে কেতু থাকলে কালীয় নাগ কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের চাকরি, ব্যবসার ক্ষেত্রেও বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। পিতা মাতার সাথে মতের পার্থক্য, মতের অমিল এবং সফলতা জাতকের কাছে অলীক স্বপ্নের মতো হয়ে থাকে। একাদশ হচ্ছে বিষধর কালসর্প দোষ। এই দোষ থাকলে জাতকের চোখের সমস্যা, নিদ্রাহীনতা, ব্যবসা বাণিজ্যে লাভের ক্ষেত্রে প্রচণ্ড বাধা সম্মুখীন হতে হয়। প্রেমের ক্ষেত্রেও বহুবার প্রতারিত হওয়ার সম্ভাবনাও থেকে থাকে। দ্বাদশ হচ্ছে শেষ নাগ কালসর্প দোষ। যদি কারোর জন্মকুণ্ডলিতে দ্বাদশ ঘরে রাহু আর ষষ্ঠ ঘরে কেতু যদি থাকে, শেষ নাগ কালসর্প দোষ হয়। এই দোষ থাকলে জাতকের বিদেশ যাত্রার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে দেখা যায়।
রোগ ব্যাধির কারণে জীবনে বহুবার অস্ত্রোপচারের যোগ দেখা দেয়। বহুবার এরা কিন্তু ল লিটিগেশনের মধ্য দিয়ে পড়ে এবং সমস্যাও দেখা দেয়। এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একজন অভিজ্ঞ জ্যোতিষী নিশ্চয়ই আপনার সমাধানের উপায় বলে দিতে পারেন।